সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকেই বলেন Gynecomastia কেন হয়, সেক্ষেত্রে আমি সবসময় বলি যে হরমোনের জন্য হতে পারে, কারো কারো বংশগত কারণেও হয়, কারো কারো ক্ষেত্রে ওষুধের সাইড ইফেক্টে। আমাদের এই বড় ভাই, ওনার গাইনোকোমাস্টিয়াটা হয়েছে ওষুধের সাইড ইফেক্টের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার বুকে অনেক বড় একটা দাগ, মূলত ওনার হার্টের ছিদ্র ছিল, সেটা চিকিৎসা করে এবং একটা ওষুধ খায়, যে ওষুধটা আসলে খেলে এটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কিন্তু সেটা ওনার হার্টের জন্য অত্যাধিক জরুরি। তো হার্টের ওষুধ খাওয়া শুরু থেকেই ওনার এই সমস্যাটা শুরু হয়ে যায় এবং নিয়মিত ওষুধ খাচ্ছে এবং এটা বাড়তেছে। এখন সে অপারেশনের জন্য আমাদের এখানে কথা বলতে আসছিল, কিন্তু যেহেতু হার্টে ইস্যু আছে আমরা এটা মানা করতেছি, করার প্রয়োজন নাই, কারণ ওনার এই বুকটা পুরো ফাড়া, বুকের যে হাড়গুলো আছে হাড়গুলোকে তার দিয়ে বেঁধে রাখা, হয়তোবা 3, 4, 5 জায়গায় তার দিয়ে বাঁধা আছে, কেননা আমার বাবারও এরকম ছিল, আমি জানি বিষয়গুলো, তো তার দিয়ে বাঁধা, এজন্য আমরা অপারেশনটা করতে মানা করতেছি। কিন্তু উনি যে গ্রুপের ওষুধটা খাচ্ছে, কী গ্রুপের ওষুধ যেন এটা বললেন?
এডিলাস ডিসপেন্সার।
এটা গ্রুপটা কী বলেন, স্পাইনাল কি বলেন?
স্পাইনাডল।
স্পাইনাডল, স্পাইনাডল গ্রুপ, তাই না? এডোলাস ওষুধ। আসলে এটা ওনার হার্টের জন্য জরুরি, ওনার আসলে হার্ট ঠিক থাকা, ওনার জীবিত থাকার জন্য জরুরি, গাইনোকোমাস্টিয়ার জন্য না। কিন্তু ওষুধের এই ইফেক্টের জন্য ওনার এই Gynecomastia হয়ে গেছে, শুধুমাত্র ওষুধের জন্য। হয়তো এটা খুব সামান্য ছিল, বাট এই এডোলাস ওষুধটা খাওয়ার ফলে এটা বৃদ্ধি পেতে পারে, 100% শিওর না, তবে ওষুধের জন্য এরকম হয়। বিশাল গ্ল্যান্ড, স্পষ্ট গ্ল্যান্ড, একদম বড় বড় গ্ল্যান্ড। তবে অপারেশনটা না করাই ভালো, আমরা এটুকুই সাজেস্ট করব অপারেশন না করার। তো আপনারা কন্ডিশন তো দেখলেন, যে কথা আমি বলে থাকি তার সাথে কতটুকু মিল আছে এখন বুঝতে পারবেন যে হরমোনের জন্য হয়, ওষুধের সাইড এফেক্টে হয়, বংশগত কারণে হয়, খাদ্যাভ্যাসের জন্য হতে পারে। তো সবাই আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।